জব অথবা বিজনেস যে কোনো পেশার পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারবেন, তবে প্রবাসী প্রস্তাবে তিনি আগ্রহ নন।
Music.
পাত্রীর স্থায়ী এলাকা খুলনা এবং তিনি বড় হয়েছেন খুলনাতে। তবে বর্তমানে পাত্রী তার খালা এবং খালুর সাথে ঢাকা সাভার হেমায়েতপুরে বসবাস করছেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন, যে কোনো বৈবাহিক অবস্থার পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পক্ষ থেকে আমি মৌ প্রতিদিনের মতো চলে এসেছি আবারও নতুন একটি পাত্রীর সন্ধান নিয়ে। চলুন জেনে নিই আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 216286। আমি আবারও বলে দিচ্ছি, পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 216286। আমাদের আজকের পাত্রীর নাম নূপুর আক্তার। পাত্রীর বয়স 27 বছর। পাত্রীর উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি। পাত্রী ইসলাম ধর্মের এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের আজকের পাত্রী ডিভোর্সি এবং পূর্বের ঘরে তার একটি সন্তান রয়েছে, তবে তিনি তার সাথে থাকেন না, তার বাবার সাথে থাকেন। পাত্রীর এডুকেশন কোয়ালিফিকেশন এসএসসি পাস। পাত্রীর বর্তমান এলাকা সাভার হেমায়েতপুর। পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ। পাত্রীর গায়ের রং ফর্সা। আপনারা স্ক্রিনে আমাদের আজকের পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। শখ ও আগ্রহের বশে পাত্রী জানিয়েছেন তিনি রান্নাবান্না করতে পছন্দ করেন এবং তার পছন্দের খাবারও হচ্ছে বাঙালি খাবার। আমাদের আজকের পাত্রী জানিয়েছেন তিনি শাড়ি পরতে খুবই পছন্দ করেন। এবার জেনে নিব পাত্রীর পরিবার সম্পর্কে। পাত্রীর পরিবারে 3 ভাই রয়েছেন, 2 জন বিবাহিত এবং একজন অবিবাহিত। পাত্রীর স্থায়ী এলাকা খুলনা এবং তিনি বড় হয়েছেন খুলনাতে। তবে বর্তমানে পাত্রী তার খালা এবং খালুর সাথে ঢাকা সাভার হেমায়েতপুরে বসবাস করছেন। তো এবার জেনে নিব আমাদের আজকের পাত্রী তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছেন। এই ক্ষেত্রে অবশ্যই ভালো একজন মানুষ হতে হবে, তবে বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। পাত্রের বয়স 30 থেকে 40-এর মধ্যে হতে হবে এবং পাত্রের উচ্চতা 5 ফিট 5 থেকে 5 ফিট 8-এর মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই ইসলাম ধর্মের হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যেই কোনো বৈবাহিক অবস্থার পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। এই ক্ষেত্রে যদি একটি সন্তান থাকে তাহলে সেটিও গ্রহণযোগ্যতা পাবে। পাত্রের শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস হতে হবে।
জব অথবা বিজনেস যে কোনো পেশার পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারবেন, তবে প্রবাসী প্রস্তাবে তিনি আগ্রহ নন। সো যারা প্রবাসে বসবাস করছেন তারা আমাদের আজকের পাত্রীর জন্য আবেদন না করাই ভালো। সো দর্শক, আমাদের আজকের পাত্রীর বায়োডাটাটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি matrimonial অ্যাপসটি ডাউনলোড করুন, ফ্রিতে রেজিস্ট্রেশন করুন এবং পাত্রীর আইডি নাম্বারটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট অপশানে ক্লিক করে কন্ট্যাক্ট নাম্বারটি নিয়ে সরাসরি যোগাযোগ করুন পাত্রীর সাথে। পরবর্তীতে আবারও হাজির হব নতুন কোনো পাত্রীর সন্ধান নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।